হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। riding notes এর পক্ষ থেকে আরও একটি নতুন রাইডে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে গন্তব্যস্থল আজিমপুর বাসস্ট্যান্ড থেকে সংসদ ভবন হয়ে বিজয় সরণি হয়ে কাজীপাড়া, শেওড়াপাড়া, মিরপুর হয়ে হচ্ছে diyabari হয়ে uttara বারো নম্বর। আমাদের গন্তব্যস্থল হচ্ছে uttara বারো নম্বর। দেখি, দেখতে থাকুন রাস্তাঘাটের কি অবস্থা, একটু দেখি রাস্তাঘাটের পরিস্থিতি কি। এদিকটা রাস্তাঘাট বেশ ফাঁকাই আছে, ফাঁকাই রাস্তা। এটা হচ্ছে আমরা এখন আছি নীলক্ষেত মোড়, মানে নিউ মার্কেট ঢুকলাম। একবারে ঈদের পরের দিন রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই আছে। এটা হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেটের ফ্লাইওভার। এটা বাম পাশে হচ্ছে চন্দ্রিমা এবং ডান পাশে আছে হচ্ছে নূরজাহান, বদরুদ্দোজা, আলপনা। আর বাম পাশে এদিকে আছে হচ্ছে ঢাকা কলেজ। এই হচ্ছে ঢাকা কলেজ পার হচ্ছি। এই সামনে হচ্ছে, এটা হচ্ছে সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সায়েন্স ল্যাবের মোড়। সায়েন্স ল্যাবের মোড় পার হচ্ছি, দেখতে থাকুন। আজকে কিন্তু হচ্ছে ঈদের ঠিক পরের দিন, সেই তুলনায় ঢাকা শহর এইদিকে কিন্তু এই যেটুকু রাস্তা আসছে এইটুকু রাস্তা আসতে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগতো। এখানে কিন্তু পাঁচ পাঁচ মিনিটও লাগেনি, দুই আড়াই মিনিট লাগছে। তো আমরা হচ্ছে এই লেভেল পার হচ্ছি। রাস্তা একবারে কিন্তু ফাঁকা, রাস্তাতে মানুষজন খুবই কম। শুধু বিনোদন স্পটগুলা ছাড়া কিন্তু আজকে রাস্তাঘাটে তেমন মানুষ নাই বললেই চলে, মানুষ খুবই কম। শুধু বিনোদন স্পটগুলাতেই হচ্ছে মানুষের আনাগোনা। এদিকে যেহেতু বিনোদন স্পট নাই সেহেতু মানুষের আনাগোনা খুবই কম।
আমি একবারে এদিক দিয়ে সোজা গিয়ে হচ্ছে সামনে সংসদ ভবনের ঠিক দক্ষিণ পাশে দিয়ে আমি সংসদ ভবনের সামনে দিয়ে টার্ন নিব। আর এরকম রাস্তা ঢাকা থাকলে তো কল্পনাতীত। শুধু একমাত্র ঈদের দুই দিন ছাড়া এই রাস্তাগুলা খুব, এগুলা কিন্তু খুবই জনবহুল রোড। তো ঈদের পর দিনই ফাঁকা রাস্তায় বাইক চালাইতে আমার কাছে কিন্তু খুবই এনজয় করি। কার কেমন লাগে এই ফাঁকা রাস্তায় চালাইতে কমেন্টস করে জানাবেন যে ফাঁকা রাস্তায় বাইক ড্রাইভ করতে আপনাদের কেমন লাগে। এরকম ফাঁকা রাস্তা পাইলে মাঝে মাঝে পঙ্খিরাজের মতো উড়াল দিতে মন চায় গাড়ি নিয়ে। তারপরও অনেক সাবধানে গাড়ি চালাই যাতে আল্লাহর রহমতে আল্লাহ হেফাজত রাখে। এখন মিরপুর দশ নম্বর গোলচক্করে কীরকম জ্যাম আছে কি না ওইদিকে গেলে বোঝা যাবে। যেহেতু সামনে হচ্ছে কি বলে বিমান বাহিনী জাদুঘর আছে, ওইখানে যদি দর্শনার্থী থাকে। অবশ্য এখন হচ্ছে সকাল সাড়ে এগারোটা, অর্ধ দুপুরের কাছাকাছি, রাস্তায় ওইরকম লোক এখনো বের হয়নি। দেখি, দেখতে থাকুন। আর যারা একটু সাপোর্ট করবেন নতুন হিসাবে, এখান থেকে টার্ন নিব ডান দিকে সোজা সোজা সংসদ ভবনের দিকে। এখানে কিন্তু বাম পাশে হচ্ছে সংসদ ভবন আর ডান পাশে বা ডান পাশে হচ্ছে সংসদ ভবনের কোয়ার্টারগুলো।
এটা হচ্ছে এদিকে হচ্ছে বাম পাশে হচ্ছে সংসদ ভবনের দক্ষিণ পাশের যে গেট, এদিক দিয়েও কিন্তু সংসদ ভবনে উঠা যায়। অনেক সময় রাস্তা আমরা শুধু পাঁচই আগস্টে শুধু এই খোলা পেয়েছিলাম। এখান থেকে বামে টার্ন নিলে বিজয় সরণি হয়ে আমরা ঢুকে যাব হচ্ছে কাজীপাড়া, আগারগাঁও, আগারগাঁও, কাজীপাড়া, শেওড়াপাড়া, তারপরে হচ্ছে মিরপুর দশ। রাস্তা কিন্তু এইদিকেও বেশ ফাঁকা। ঈদের পরের দিন যেহেতু রাস্তা খুবই ফাঁকা। এই ফাঁকা রাস্তায় bike ride করতে কিন্তু খুবই এনজয় করি। এইখানে এটা হচ্ছে বিজয় সরণির চার রাস্তার মোড়, এই জন্য এখানে একটু জটলা আছে সামান্য, কিন্তু কোথাও কিন্তু আজকে কিন্তু কোথাও কোনো সিগন্যাল নেই, কোনো সিগন্যাল নেই, তেমন একটা ট্রাফিক পুলিশ দেখতে পাইনি। এটা হচ্ছে বিজয় সরণি, মেট্রো রেলের বিজয় সরণি স্টেশন। এটার পরে হচ্ছে আগারগাঁও। এইদিকে কারা কারা বেশি চলাচল করেন কমেন্টস করে জানাবেন। বামে হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র।
তবে সবচাইতে মজার বিষয় হলো আজিমপুর থেকে uttara বারো নম্বর যাইতে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে। ওই জায়গায় আজকের রাইড কিন্তু মাত্র হচ্ছে পঁয়ত্রিশ মিনিটে চলে গেছি, হচ্ছে কি বলে সরি দশ মিনিটে চলে আসছি। এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র পার হয়ে গেছি, মানে আগারগাঁ চলে আসছি, দশ মিনিটে চলে আসছি আগারগাঁ। এই এই জায়গাটুকু আসতে লাগতো দুই ঘন্টা। এইদিকেও রাস্তা বেশ ফাঁকাই আছে, রাস্তা বেশ ফাঁকা। ঈদের পর দিন এইদিকে মানুষজন হচ্ছে নাই বললেই চলে। হয়তো মানুষ এখনো বের হয়নি আমার মনে হচ্ছে, কারণ ঈদের পরের দিন এত ফাঁকা রাস্তা থাকার কথাও না। যেহেতু এখন ঠিক বেলা সাড়ে এগারোটা। আর এমনিও ঢাকা শহর থেকে প্রচুর মানুষ ঢাকার বাইরে চলে গেছে, গ্রামে আত্মীয় স্বজন আপনজনদের সাথে ঈদ করার জন্য। এটা হচ্ছে আগারগাঁ মিরপুর দশ নম্বরের রোড, মেট্রো রেলের যেই রোড, এর নিচে দিয়ে আমরা যাচ্ছি।
দেখা যাক সামনে মিরপুর দশ নম্বর গোলচক্করে কোনো যানজট আছে কি না। আমার মনে হচ্ছে না, যেহেতু সারা রাস্তা ফাঁকা, এই মিরপুর দশ নম্বরের গোলচক্করও ফাঁকা থাকারই কথা। এটা হচ্ছে মিরপুর দশ নম্বরের গোলচক্কর। গোলচক্করও তেমন একটা জ্যাম নাই, এদিকে হালকা একটু জ্যাম আছে, দেখা যাক। তবে খুব একটা না। এটা হচ্ছে মিরপুর দশ নম্বরের মেট্রো রেলের স্টেশন, পার হয়ে গেছি।
এদিকেও বেশ রাস্তা ফাঁকাই আছে। এখন হচ্ছে আমরা এদিকেও রাস্তা ফাঁকাই আছে। চলতে চলতে যাক, দেখা যাক কি হয়। এটা হচ্ছে সম্ভবত মিরপুর বারো, তারপরে পড়লো কি দেখা যাক। এইদিকেও রাস্তা ফাঁকাই আছে। এটা আস্তে আস্তে ঢাকা সেনানিবাসের দিকে যাচ্ছি।
এইদিকেও রাস্তা বেশ ফাঁকাই আছে। তো এই যে diyabari ঢুকে গেলাম। এই রাস্তা কিন্তু আগে অনেক ভাঙ্গা ছিল, রাস্তা একবারে স্পেশাল ফ্রেশ হয়ে গেছে রাস্তা। রাস্তা খুবই সুন্দর হয়েছে, একেবারে সুন্দর একটা রাস্তা। এসব রাস্তায় গাড়ি চালাইতে কিন্তু বেশ কি বলে খুবই মজা লাগে গাড়ি চালাইতে। এটা হচ্ছে uttara উত্তর স্টেশন মেট্রো রেলের, ঠিক মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি। গাড়ির গতি কিন্তু কি বলে আশির উপরে আছে। এটা হচ্ছে diyabari র রাস্তা, এমনিও ফাঁকা থাকে, কিন্তু আজকে যেহেতু ঈদের পরের দিন আজকে বেশ ফাঁকা। ওনারা চারজন নিয়ে চালাচ্ছে, পুরা ফ্যামিলি, ফ্যামিলি প্যাকেজ।
diyabari থেকে কিন্তু হচ্ছে uttara বারো নাম্বার একেবারেই পাঁচ মিনিটের দূরত্বে। এইদিকে রাস্তা ফাঁকাই আছে। একবারে রাস্তা একবারে ফাঁকা, বাইক চালায় যা মজা। এটা আরেকটা uttara দক্ষিণ, এটা হচ্ছে ইয়েটা। আমরা প্রায় diyabari র কাছাকাছি চলে আসছি।
আমরা হচ্ছে উত্তরার দিকে ঢুকে যাচ্ছি diyabari থেকে ডান দিকে টার্ন নিয়ে। এটা হচ্ছে uttara একেবারে বরাবর আমরা uttara ঢুকে যাব এখান থেকে। যারা যারা এই রুট দিয়ে যাতায়াত করেন, এটা কিন্তু হচ্ছে uttara আসার জন্য একেবারে শর্টকাট রাস্তা। এইদিকে ওই দিক দিয়ে ঘোরার চাইতে এদিক দিয়ে আসা কিন্তু হচ্ছে অনেক সাশ্রয়ী হবে। এবং এইদিকে diyabari রুটটাতে কিন্তু জ্যাম তেমন একটা থাকে না বললেই চলে। তা আমরা হচ্ছে উত্তরার কাছাকাছি চলে আসছি। এই যে আমরা হচ্ছে এই সামনের এটা পার হইলেই কিন্তু uttara. এই রাস্তাটা একটু হচ্ছে ভাঙাচুরা আছে। কাছাকাছি চলে আসছি আমরা, আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি একবারে। এখানে আমরা হচ্ছে ডান বামে হচ্ছে uttara এগারো নম্বর। আমরা এখান থেকে ইউটার্ন নিব। এখান থেকে বামে ঢুকবো। এটা হচ্ছে আমরা বারো নম্বরে ঢুকলাম।